আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি দেখাবো কিভাবে একটি বিল্ডিং তৈরি করতে হয়। তো দেখতে থাকুন ভিডিওটি। আমাদের পিলার গাড়ানো হয়ে গেছে, রড দিয়ে, সিমেন্ট দিয়ে, বালু দিয়ে কমপ্লিট পিলার। তো আমরা এখানে মাটি ফেলাইছিলাম, বারো তেরো হাজার টাকার মতো মাটি পড়ছে এখানে। তো আমরা টাকে করে মাটি ফেলাইছিলাম এখানে, একটা দুই হাজার টাকার মতো এরকম করে। তো এখানে বিল্ডিং দেওয়ার জন্য মেন হচ্ছে রড, অনেক টাকা রড লাগে। তো আমাদের বিম, এগুলা বিম করা হয়েছিল, মিস্ত্রি কাজ করতেছে। গাছ দিয়ে সেন্টারিং করতে হয় মূলত, সেন্টারিং এর কাজ চলতেছে। তো একটা বিল্ডিং এ অনেক পরিশ্রম।
না দেখেন তো।
আমরা বিল্ডিংটা চুক্তি দিয়ে ফেলছি, এটা এটা আমরা ফুট একটা নির্দিষ্ট রেটে দিয়ে দিয়েছি। এটা আমাদের সিঁড়িটা হচ্ছে, এটা সিঁড়িটা আমাদের তিনবার চেঞ্জ করা হয়েছিল। তো আমি সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, উপরে সানসেট বিছানো হয়েছে এবং ফ্যালেটগুলো বিছানো হয়েছে, এর উপরে প্লাস্টিক বিছানো হবে। যেখান দিয়ে যেখান দিয়ে ফিলার আছে ওখান দিয়ে একটু ফাঁকা রাখতে হয়, এই যে এখান দিয়ে ফাঁকা আছে। আর বিমের মধ্যে যে ফাতা পড়ছে এগুলা সব ফালাই দিতে হয়, আমি এগুলো ফেলে দিয়েছি। তো উপরে ছাদের জন্য বাইন্ডিং করা হচ্ছে, গাছ এবং বাঁশের সাহায্যে বাইন্ডিং করা হচ্ছে। তো এগুলো হচ্ছে রড, রডগুলাকে বাঁকা করানো হচ্ছে, এগুলা ছাদের উপর বসানো হবে। ছাদের জন্য আমরা সাতাইশশো কেজির মতো রড আনছি।
কেজি এখন হচ্ছে চুরাশি টাকা পঁচাশি টাকা এরকম করে আনছিলাম আমরা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ি, এটা আবারও পরিবর্তন করা হচ্ছে সিঁড়িটা। আমি সিঁড়ি দিয়ে আবার উপরে উঠলাম। তো এখানে গোল গোল করে রিং বানানো বানানো হয়েছে এবং সবগুলো রিং রডের মধ্যে ঢুকানো হচ্ছে। মিস্ত্রি সাহেব কাজ করতেছেন। তো এটা হচ্ছে আমি, এগুলা দেখাশোনা আমি করতেছি। তো আমি আবার সিঁড়িটা বেয়ে বেয়ে নিচে নেমে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন ছয়টা রড ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে দুইতলা ফাউন্ডেশনের। বাসা বাই কাজ করতেছে, তারা হেল্পার কাজ করতেছে। এখানে পাঁচশোটা রড ব্যবহার করা হয়েছে। এই যে পাঁচশোটা রড। তো এখানে সর্বোচ্চ পাঁচশোটা রড ব্যবহার করা হচ্ছে, এর বেশি নেই আশা করি। নিচের এগুলো হচ্ছে দুই সুতা করে মনে হয়, দুই সুতা রড দিয়ে দেওয়া হচ্ছে নিচে কার্পেটিংয়ে। প্লাস্টিক বিছানোর পর রড রড বাঁধানো হচ্ছে। তো রডের গায়ে গায়ে দাগ দেওয়া আছে, লাল দাগ দেওয়া আছে রং দিয়ে, মানে কোন জায়গায় কতটা রড দেওয়া হবে ওইটা হিসেব করার জন্য জন্য। তো এখান দিয়ে সিঁড়িটা হচ্ছে আমাদের। সিঁড়ির জন্য একটু বাড়তি বাড়তি রাখতে হয় রডগুলো। তো আমি ইলেকট্রিক্যাল পাইপও ফেলে ফেলছি উপরে। এগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল পাইপ। আমি সব জায়গায় ইলেকট্রিক্যাল পাইপ বসাইছি। প্রত্যেক রুমে চারটা পাঁচটা করে পয়েন্ট আছে। তো আমি সবগুলোতে ব্লক বসাই দিছি, কারণ যখন ওরা মাথার উপর দিয়ে মশলা নিয়ে আসবে তখন কিন্তু ওদের পায়ে চাপে আমার পাইপগুলো বেঁকে যেতে পারে। তাই আমি অনেকগুলা ব্লক ব্যবহার করছি এখানে। ফ্যানের হুকও লাগাইছি, তারপর লাগানোর পর আমি বালু দিয়ে ফেলছি এগুলোর উপর দিয়ে, যাতে করে আমি পরে বুঝতে পারি এখানে পয়েন্ট পয়েন্ট আছে।
তো দেখতে পাচ্ছেন আমি কাগজ দিয়ে মোড়াই দিচ্ছি এগুলো সব। ভাইব্রেশন ভাইব্রেটর মিটারও ওরা নিয়ে আসছে মেশিন, ওরা ভাত খাচ্ছে। ভাইব্রেশন মেশিন দিয়ে এগুলা ছাঁটাই করা হচ্ছে। তো ছাদ হয়ে গেছে, এখন সাইড কমপ্লিট করা হচ্ছে। উপরে আরো কিছু ইট লাগানোর বাকি আছে। তো আমার পয়েন্টগুলো নিচের দিকে চলে আসছে। আমি ইলেকট্রিক্যাল কাজ বেশি করি, এই বিল্ডিংয়ে ইলেকট্রিক্যাল কাজের দায়িত্ব আমার। তো সিঁড়ির নিচে একটা বাথরুম হবে, এটা হচ্ছে সানসিট। আর একটু ভিতর দিয়ে নিয়ে যা আপনাদেরকে। এটা হচ্ছে বাথরুম দুইটা, এখানেও সানসিট দেওয়া হচ্ছে। তো একটা বিল্ডিং করতে অনেক টাকা খরচ হয় মূলত। প্রথমে মিস্ত্রিরা কম দাম বলবে, এরপরে যখন কাজে হাত দিয়ে ফেলবেন তখন অনেক টাকা খরচ হয়ে যাবে আপনার।
হুম, চলে, সমস্যা নেই।
তো এটা হচ্ছে আমি আমি ইলেকট্রিক্যাল কাজের জন্য প্রস্তুত। মেশিন নিয়ে উপরের দিকে উঠলাম গ্রুপ কাটার জন্য, গ্রুপ কাটতেছি। হেলমেট লাগিয়ে কাজ করলে অনেক সুবিধা, আওয়াজটা কানেতে আসে না, কাজ করতে ভালো হয়, অনেক সুবিধা, কাঁচরা পড়ে না, শব্দ আসে না, অনেক দিকে সুবিধা হেলমেটের, চোখে কাঁচরা পড়ে না। তো আমাদের বিল্ডিংয়ের কাজ মোটামুটি শেষ পর্যায়ে, এখন এগুলা ফিনিশিং দেওয়া হবে। আমি ভিতরে ফোনের কাজগুলো কমপ্লিট করে ফেলছি। জানালা এবং দুয়ারের গ্রিলগুলো কমপ্লিট, ফিনিশিংয়ের কাজ এখনো চলমান। এগুলো তো জানালা বসানো হয়ে গেছে।
তো এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে পিছনের রুম, এখান দিয়ে আর একটা বাথরুম, সানসেট লাগানো হয়েছে।
মিলে না।
এটাতে মিস্ত্রিরা কাজ করতেছে, ফিনিশিংয়ের কাজ করতেছে।
লাগে রে।
এটা হচ্ছে ফ্রিজের লাইন, এটা আমি করছিলাম।